আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি borka নিয়ে। অল ওভার বডিতে থাকবে স্টোন ওয়ার্ক। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্স, ইনারটা হচ্ছে সলিড, আর উপরের যে কোটিটা এটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্কের। এখানে কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক করা থাকবে, একটি হচ্ছে ম্যাচিং স্টোন আর একটা হচ্ছে গোল্ডেন স্টোন। এটা সম্পূর্ণ স্লিভসে আমরা দিয়েছি স্টোন ওয়ার্ক, যেটা হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। এটাকে অবশ্যই আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিসাব দেওয়া থাকে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। হিজাবের একটি পাশে রয়েছে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন। আর ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। পারচেজ করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, ডিটেলসগুলো সেম, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা এবং প্রত্যেকটা কালারের আপনি তিনটা করে সাইজ পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস একদম শুরু থেকে শেষ পর্যন্ত কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটার ভিতরে ইনারটা সলিড, গর্জিয়াস কোটি এবং হিজাব সহ আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিন হাজার টাকা, যেটা আপনারা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন এখানে স্লিভসটাতে রয়েছে স্টোন ওয়ার্ক, তিনটা সাইজ, যার যেটা পছন্দ কালার পছন্দ করে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এই টাইপের ডিটেলসগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আরও একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, বোটল গ্রিন দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। আর বডিগুলো ফ্রি সাইজের হয়ে থাকে আমাদের প্রোডাক্টের, আটচল্লিশ থেকে পঞ্চাশ, সেম ডিটেলসে থাকছে এটাও। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।